দেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ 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 দেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অরণ্য এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনারা জানাই স্বাগত। আজকে আমরা তিনটা গরু আমরা Nose Ring লাগাইমু। তো আপনারা কি লেখান যারা দেখছেন না, আপনারা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। Nose Ring কি লেখান লাগাই,
কুচ্ছু নাই, কুচ্ছু নাই, কুচ্ছু নাই, কুচ্ছু নাই, কুচ্ছু নাই।
তার Nose Ring লাগানি, ওর Nose ring nose ring off খুব ডিস্টার্ব করে। অরণ্য এগ্রো ফার্মার আজকে ওই যে গরু তার Nose Ring লাগানি হইব, তো আপনারা দেখাইব Nose Ring কি লাগান লাগাই।
আমরা দেখছি না।
আমরা রেডি করি। আর সুইটা কই ভাই? সুই, ও সুই দিয়া, ও সুই দিয়া তারে আজকে Nose Ring লাগানি হইব। গরুটা বেশি ডিস্টার্ব করে, তো একটা আমরা সেল দিতাম, একটা বাজারও নিব আমরা একটা। রেডি করা ওর Nose Ring লাগানির লাগে যেটা সুই আছে, সুইটা
নাই আমার এসে তুলবে।
আমরা বাইয়ে রেডি করে দিলা, তাই গরুরে Nose Ring দেন। তো এখন আমরা রেডি, আমরা এখন Nose Ring লাগাই নিব একটা। আর গরুটা খুবই ডিস্টার্ব করে, আর আমরা একটা কুরবানি লাগিয়া বাজারও আমরা ইয়ে করবো।
ইচ্ছা ও ও ও গেলা ভাই একটা লাগে
বাদে তার মাথা দে
ইচ্ছা লাগে।
দুই গেছা রশি দিয়ে বান্ধা ওর দুই সাইডে দুইজন তাপা বান্ধিয়া, কারণ ডিস্টার্ব করতো না করিয়া। আমরা Aronno Agro Farm
বাহ বাহ বাহ
বা
বাহ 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 বাহ
বা
বাড়ি।
বা বা কুচ্ছু নাই, কুচ্ছু নাই, কুচ্ছু নাই, কুচ্ছু নাই, কুচ্ছু নাই।
তার Nose Ring লাগানি, ওর Nose ring nose ring off খুব ডিস্টার্ব করে, Nose Ring লাগানি হয়ে গেছে। আমরা অরণ্য এগ্রো ফার্মার এটা বাজারত লইব আমরা কুরবানির লাগিয়ে, আমরা একটা লাগিয়া Nose Ring লাগানি হয়েছে। Mashallah Mashallah। আমরা একটা সেল দিব, আমরা একটা আমরা Aronno Agro Farm এগুন গরুগুলা বাজারও নেওয়া হইব। গরুগুলা বড় গরু সামলানি কষ্ট হয়ে যাবে, আর বড় গরু Nose Ring লাগানি লাগে। আমরা ঘর থেকে বার করি আর আমরা তারে তার Nose Ring Nose Ring লাগাইতে একটু কষ্ট হয়, বাট Nose Ring লাগাইতে হয়, কারণ দেখো কাছে কি লেখান ডিস্টার্ব করে আসলে গরুয়ে। আমরা বাজারে নিমু এর লাগিয়া এগুলা বড় গরু তো Mashallah অনেক সুন্দর গরু, আমরা অরণ্য এগ্রো ফার্মের গরু দেখাইমু আপনারা আজকে কি লেখান Nose Ring লাগাই তার বান্ধ হইব নি। এখন আমরা ও বাইয়ে Nose Ring লাগাইবা, আমরা একটা বাজারও তুলবো কোরবানি লাগিয়া। আর এগুলার ভিডিও আমরা দেওয়া আছে অলরেডি, রেট সহ সব কিছু দেওয়া আছে যে আমরা রেট কত, এগুলা সব ভিডিও দেওয়া আছে। তো একটা একটা Nose Ring লাগানি হইবে একটার দেখাবো ইনশাল্লাহ। Nose Ring লাগানোর সময় করি অনেক অনেক ডিস্টার্ব করে দেখো, কিন্তু বড় গরু তার মাঝে ডিস্টার্বও করে, এখানে তারা বালা করে বান্ডা যাতে ডিস্টার্ব না করে। ওটা দিয়া ছিদ্র করাইব না ও সুতা।
বাহ বাহ
তো
বাহ বাহ।
দেখো
দরিয়া।
দেওয়া হয়ে গেছে Mashallah Mashallah Mashallah, দেওয়া হয়ে গেছে। Nose Ring লাগানো হয়ে গেছে তার Mashallah। আমরা একটা ডিস্টার্ব কম করছে, তার একটা Nose Ring লাগানো হয়ে গেছে। ঠিক করে বান্দায় হ্যাঁ লড়তে পারছে না গরু Mashallah। Nose Ring লাগানো হয়ে গেছে একটার। আমরা এই যে গরুগুলা, তিনটা গরু, তিনটা গরুর ভিডিও দেওয়া আছে। যদি কেউ রেট সহ আমরা ভিডিও আলাদা আলাদা করে ছাড়া আছে, যদি কেউ গরু নিতে চাইন অনলাইনে, যদি গরু পছন্দ হয় কেউর, তাহলে আপনারা নিতে পারবা। আমরা এইগুলা বাজারও তুলব এই গরুগুলা। আমরা ফেসবুকও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সাইডে গরু যদি পছন্দ হয় আপনারা গরু আমরা ফার্ম আইয়া যোগাযোগ করিয়া গরু নিতে পারবা। আর আমরা ভিডিওর মাঝে গরুর সবটি গরুর রেট হওয়া আছে, আপনারা ভিডিও একটু ফলো করলে আপনারা দেখতে পারবা ইনশাআল্লাহ। তো Mashallah একটা Nose Ring দেওয়া হয়ে গেছে গিয়া। তো আর একটা গরুর Nose Ring দেওয়া হইব, দেখাইব আপনারা। আমরা একটা দিতাম আসলাম Nose Ring, বাট তার Nose Ring দেওয়া আছে, চেঞ্জ করবো, বাট তার Nose Ring দেওয়া আছে, এটা লাগতো না একটা, একটা আমরা বাজারে নিব। আর এগুলা সবটির ভিডিও দেওয়া আছে আমরা ফেসবুকও, রেটও খোয়া আছে, সবটা খোয়া আছে। আর আমরা এই গরু সেল হয়ে গেছে, তারা ফোনে নিবা, একটা সেল হয়ে গেছে গরু। আমরা অরণ্য এগ্রো ফার্মর গরু সবগুলা। আর আজকে নতুন একটা ভিডিও আপনারা দেখাইলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দেখাইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমরা সবে সবার সবে আমরা Aronno Agro Farm লাগিয়া দোয়া করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।